আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া স্বাদের আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। এই রান্নাটা খুবই সহজ আর ভীষণ স্বাদের হয়। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে সর্ষের তেলে হালকা করে ভেজে তুলে রাখব। এবার কড়াইয়ে ওই সর্ষের তেলেই অল্প পাঁচফোড়ন দেব। তারপর তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভাজব। এবার আলু আর পটল দিয়ে সামান্য নেড়ে ভেজে নেব। এখন তাতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে বাটা, নুন আর অল্প জল দিয়ে মশলাটা কষে নেব। মশলা থেকে তেল উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব, সঙ্গে দেব কাঁচা লঙ্কা। এবার গরম জল দিয়ে ঢেকে রাখব যতক্ষণ না আলু পটল নরম হয়ে আসে। শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি কাতলা মাছের ঘরোয়া ঝোল। গরম ভাতের সঙ্গে পরিবেশন করো আর ঘর ভরে উঠবে বাঙালিয়ানার সুবাসে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর manjusri kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন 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 recipe পেতে।